কাকলির চেষ্টায় স্বাগত বন্ধুরা, সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকে একটা রেসিপি শুরু করছি। সেটা হচ্ছে বেলে মাছ, এক ধরনের নদীর বেলে, এটাকে ছুঁচো বেলেও বলে। এটা খেতে খুব সুন্দর। এটা ঝাল করব টমেটো, পেঁয়াজ আর ধনে পাতা দিয়ে। এখন মাছগুলো ভাজবো, ভেজে ফিরে আসছি।
থলি ঢুকানো ছিল বাজারের থলি।
মাছ ভাজা হয়ে গেছে। মাছের তেলে পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন নুন দিয়ে ভাজবো, তারপরে টমেটো দেবো।
সবুজ ব্যাগটা নিচে সবুজ ব্যাগটা বাজারের থলিটা কোথায় গেল বলতো?
আর এই যে মাছ ভাজা হয়ে গেছে।
ওখানে আমি গার্ডার দিয়ে রেখেছি তো, ব্যাগটা তো ধুইনি। না, ওতে মাছ ছিল না তো।
এটা মা রান্নাঘর, সোনা আর মা রান্নাঘর এখানটায়। আজকে আমি উনুনের ধারে রান্না করতে করিনি, প্রচণ্ড গরম বলে। ভাজা হয়ে গেছে, এবারে টমেটোটা দিয়ে দিচ্ছি। ধর দেখে ধর, কী বলছি,
বলছি সব মাছ দিবি না,
সব মাছ রান্না করে নেবো তো।
সব মাছ রান্না করবি?
তোরা খেয়ে নি
অনেক মাছ থাক না, আবার
না ভেঙে খুব খুব চার পিস তুলে রাখ।
চার
দেখ তাহলে, দেখ
হুম, সব মাছ রান্না কর।
মশলাটা কষা হয়ে গেছে, এবার জল দেবো।
আমার ইয়ে আর ভালো লাগে না। সংসার করি, তারপরে কাজ করি না,
এটা ফুটে ফুটে মরে গেছে। এবার আমি মাছগুলো দেবো।
লাউ গাছ বেরিয়েছে, এইটা একটা বেরিয়েছে, আর এই তোমার এইখানে একটা বেরিয়েছে, এটা বেরিয়েছে, এইটা বেরিয়েছে, এইটাতে।
মাছগুলো এখন দিয়ে ফিরে আসছি। মাছ দিয়ে দিয়েছি, এবার একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে ফিরে আসছি।